নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা সবার প্রথমে দু হাজার ও পাঁচ হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের এইমাত্র টাকার ঘোষণা হলো। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে দেশের মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি কৃষকদের কথা চিন্তা করে দু হাজার উনিশ সালে চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। আর এই কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে। এই প্রকল্পে কৃষকেরা বছরে দুবার টাকা পায়, একবার খারিফ চাষের সময় আর একবার রবি চাষের সময়। এটি শুধু একটি আর্থিক অনুদান নয়, বরং একটি সামাজিক সুরক্ষা বলেও ধরা যায়। এবং এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ছয় মাস অন্তর অন্তর প্রদান করা হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের জমির পরিমাণ অনুসারে টাকা দেওয়া হয়। একজন কৃষককে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে, এবং এই টাকা সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেভাবে একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন চার হাজার টাকা। কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু সমস্ত কৃষককে একই পরিমাণে টাকা দেওয়া হয় এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের জমির পরিমাণ হিসাবে টাকা দেওয়া হয়ে থাকে। তাই যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা করে দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বনিম্ন দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা করে দেওয়া হয়।
কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়া হয় সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে। এছাড়াও এই প্রকল্পে নাম থাকাকালীন কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি থাকবে তারা বছরে পাবেন দশ হাজার টাকা, আর যে সমস্ত কৃষকের এক একরের কম জমি থাকবে তারা বছরে পাবেন চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এইমাত্র কৃষকদের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকেরা। কৃষক বন্ধু প্রকল্পে শেষ টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা, এবং সেই টাকা প্রায় রাজ্যের একশো আট লক্ষ পরিবারকে দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু শেষ টাকা দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে, তাই এবার কৃষকেরা পাবে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। তবে নবান্ন সূত্রে জানা যাচ্ছে আজ কৃষক বন্ধু প্রকল্পে বড় আপডেট প্রকাশিত হয়েছে। খারিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুলাই মাসের চোদ্দো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা সবার আগে পাবে।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকেরা প্রথম কিস্তির টাকা সবার আগে পাবে। জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পুরাতন কৃষকদের আগে দেওয়া হবে। তার কারণ হিসেবে যদি বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং তারপরে সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছেন তাদের বলা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কোন কোন কৃষকেরা সবার আগে পাবে। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে আপনার কিন্তু ব্যাংকের সাথে কেওয়াইসি থাকতেই হবে, নয়তো আপনি কিন্তু এই প্রথম কিস্তির টাকা পাবেন না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা সবার প্রথমে দু হাজার ও পাঁচ হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।